বাংলা চলচ্চিত্রের এক অমর নাম কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেন। আজ আমরা এসেছি বাংলাদেশের পাবনা জেলায় তার শৈশবের স্মৃতি বিজড়িত বাবার বাড়িতে। এই বাড়ির দেয়াল, পরিবেশ আর ইতিহাস জড়িয়ে আছে এক অনন্য জীবনের গল্পে। চলুন জেনে নেই সুচিত্রা সেনের জীবন বৃত্তান্ত ও পাবনা জেলার সঙ্গে তার সম্পর্ক।
এই সুচিত্রা সেনের বাসাটা কিন্তু পাবনা সরকারি কলেজের পাশেই। এটাই হচ্ছে তার বাড়ির রাস্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের সামনে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমাদের ভিডিওটা হচ্ছে বাংলার গর্বিত কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের বাড়ি। আপনারা তো অবশ্যই তার কথা শুনেছেন, সেই উত্তম কুমারের জুটি। তো চলুন আমরা তার বাড়িতে ভিতরে ঢুকে তার যে ফ্রেমগুলো আছে, তার হাত হাতে যে রেখে যাওয়া যে স্মৃতিগুলো আছে সেগুলো আপনাদের আমরা দেখাবো। আমাদের সঙ্গেই থাকবেন। তো আসুন। এই সেই সুচিত্রা সেনের বাড়ি, এখানে কিন্তু সে বসবাস করত। ক্লাস নাইন পর্যন্ত এখানে সে বসবাস করত। তারপরে কিন্তু তার যে যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু সে এখান থেকে চলে কলকাতাতে পাড়ি দেয়। তারপর ওখান থেকে কিন্তু তার চলচ্চিত্র জীবনটা শুরু। আমরা আরো কিছু আপনাদের জানাবো, আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
নায়িকা সুচিত্রা সেনের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবির নাম সাত নম্বর কয়েদি এবং এটি উনিশশো তিপ্পান্ন সালে মুক্তি পেয়েছিল। যদিও এর আগে শেষ কথাই নামে একটি ছবি তিনি করেছিলেন, যা বিভিন্ন জটিলতার কারণে মুক্তি পায়নি।
এই জায়গাটায় কিন্তু তার যে ছবিগুলার যে ফটোগুলা ছিল সবগুলাই কিন্তু এখানে।
অভিনয় জীবনে সুচিত্রা সেন অসংখ্য কালজয়ী ছবি উপহার দিয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অত্যন্ত নিভৃতচারী ও আত্মমর্যাদাশীল, যা তাকে আরও রহস্যময় করে তুলেছে। এই কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেন জন্মগ্রহণ করেন ছয় এপ্রিল উনিশশো একত্রিশ সালে। তার আসল নাম ছিল Ruma Dasgupta. এই মহান নায়িকা মৃত্যুবরণ করেন সতেরোই জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে। তবে তার স্মৃতি, অভিনয় ও পাবনা জেলার সঙ্গে তার ঐতিহাসিক সম্পর্ক আজও মানুষের মনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়।
ভাই, কেমন লাগছে এখানে এসে?
এক কথায় আমি উম, বাস্তবে দেখার সৌভাগ্য আমার হয়নি সু- সুচিত্রা সেনকে, কিন্তু তার স্মৃতিগুলো রেখে যাওয়ার মানে যেসব ফটো ফ্রেমগুলো আছে, এক কথায় দেখে আমি মনোমুগ্ধ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, আমার মনটা একদম জুড়ে গেছে। তার এই যে সে মানে তার রেখে যাওয়া স্মৃতিগুলা ধরে রেখে লেখকরা বই লিখেছে, বইটা আমি অনেকটাই পড়েছি, দেখে অনেক ভালো লাগছে। দেন হচ্ছে মানে বইগুলাতে আসলেই তার ছোটবেলা থেকে শুরু করে বড়বেলা পর্যন্ত।